আমার কামলা কামাই নেই, আল্লাহ পাক আমাক অসুখ বিসুখ খুব কম হয়। আমার কামলাটা কামাই নেই, পানি হইলে বরঞ্চ আর কামাই বেশি আমার। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো। মোহাম্মদ শামসুল হক, 40-45। গ্রামের বাড়ি হলো গ্রাম চকদফুর। ভ্যানও চালাই, বর্তমান ভ্যানটা বিক্রি করে একটু ওই বাড়ি দিছি তো, বেটি একটা বিয়া লাগাছিলাম, ওটারও পয়সা করে শর্ট পড়ছিল। এখন বর্তমানে এই কাজ কামি করি। মেয়ে তিনটা, ছেলে একটা, ছোট ছেলেটাই ছোট। লোন তুলছিলাম 80,000। হ্যাঁ দেওয়া হয়েছে, 82,000 টাকা দিছি। অনুষ্ঠান মনে করেন যে এখন গরিব হলে তখন তো অত পয়সা করে ছিল না, মানে সিম্পলভাবে চুপে চাপে এই কাম কাজ করেই এই ধরেন যখন যেটা পাই, মাটি কাটা পাই, ক্ষেত খোলা নিড়ানি পাই, এগুলাই খড়ি টড়ি চিরি কুড়াল দিয়া। পরে 500, পরে 600, 800, 700, 1200, কোনোদিন 1500 পাই, কোনোদিন 2000 পার হয়। টাকা টুকার অভাবে এই যে বেটিগুলা যখন থেকে বিয়া দিছি তখন থেকেই আমার অভাব, না তো আগে কিছু ছিল আর কি। বাপের জায়গা জমি নাই, বেকার যেটা নাই সেটা মিথ্যা কথা কয় কি করবো। বাপের যেটুকু আছিল ওইটুকু মনে করেন বাপের দুই সংসার, আমার বাপ একটা, মা হইলো দুইটা। নিজের মা মারা গেছে, পরে বাবা কাজ করছে, পরে বনে নাই, পরে আমরা পৃথক হয়ে চলে গেছি দুইজন, একটা মেয়ে আছে। ছেলে এই মাদ্রাসায় দিন যায় এক পায়। এই যে বেগুন ক্ষেত নিরিতেছি, গরুর ঘাস, গরু আছে তিনটা, একটা আড়িয়া আছে আর বাচ্চি একটা, গাই একটা। হয় মোটামুটি ধরেন যে দিন পরে 150 টাকা যায়, খের ঘাস বাদেই। হ্যাঁ 140, 45, 100। ওটা তো হিসাব তো আর করি নাই, কিন্তু <laughs> টাকা এক মোটে এখন আল্লাহ পাক যা দেয় ভালোই দেয় আর কি। কিস্তি একটা শোধ, আর একটা কিস্তি আছে সামনে, মাসিক কিস্তি আর সাপ্তাহিক কিস্তি। সপ্তাহে হলো 550 না রে, 550 সপ্তাহে, আর মাসিক হলো 7500। আমি কই কি করলাম যে খড়ি চিরি আমি আজ প্রায় 31 দিন থেকে মানে বসা, আমি 31 দিনে আমার কামাই হয়েছে 900 আর 800। আর এই কামে কয়টা দিব, ওই হাওলাত বারত করে নিয়ে দেই। বসা থাকার কারণ এই ঠ্যাংটা ব্যথা পাইছি, এই যেভাবে বসবার করলেন এইভাবেই বসি, বসতে গেলে আর উঠবার পারি না, এই জন্যই। না তেন আল্লাহ পাক আমাকে অসুখ বিসুখ আল্লাহ দিলে আল্লাহ পাক এটা নাই। চিকিৎসা মনে করেন যে ঝাড়া ফুকা আর এই ব্যথার ওষুধ খাই। না বড় ডাক্তার দেখাইনি, দরকার ছিল কালকে থেকে, আজ 3 দিন থেকে খুব মতামত করছিলাম বা ভুলে গেছিলাম, ওখান থেকে ঘুরে আসি রবিবারে, আজকে বসার কথা তো যাই নেই। তবে কালকে থেকে আজকে আমি একটু আরাম। না না না, আমার কিস্তি সবার আগে। না আমি দেই না, আমি জানি না যে আজকে আমার কিস্তি, বোঝেন নাই।
এটা মনে করেন যে কিস্তি 4 দিন 5 দিন থাকতেই মনে করেন যে কিস্তি টাকা এটা আগেই জমা হয়ে যায়, আল্লাহ ম্যানেজ করে দেয় আমাকে। আমি টের পাই না আমার কিস্তি কবে, আমি জানি না কোন, আমি জানি না। সামনে আর একটা বেটি আছে, মনে করেন যে এটাই একটু সমস্যা। 11 বছর ধরেন যে খোট দুইটা চুক্তি নিয়েছিলাম আমি 1000 টাকা দিয়া, 900 টাকা দিয়া। কালকের দিন ওইটা গেছে, আজকে তো পানির জন্যেই ওই দেরি করে ধরছি তো। কোদালটা হইলে তো তারা হয়ে গেল নাকি, কিন্তু কোদালটা দেয় নাই, গরুর ঘাসের নষ্ট হয়, ঘুরে ঘাস তোলাই লাগে, এই জন্যেই পাশন দেয় নিয়ে দিতেছি না। আমার আবাদ এই যে 2-3 বছর থেকে আমার আবাদ নেই, এক ছটাক মাটি আমি সব কেনা, সব কিছু কেনা, খালি পানিটা বাড়ির থেকে। আমার বাড়ি ভিটা বাস্তব ভিটা 10 শতক মাটি আছে আর কি, এটা আমি কিনছি। হ্যাঁ, আমার জন্য একটু দোয়া করবেন, সংসারটা যেন আমার ভালো চলে সবাই মিলে।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।